আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আজকে নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা দেখছেন Science Wallet, আর এই পুরো ভিডিও জুড়ে আমি আসিফ থাকছি আজকে আপনাদের সাথে। ফাইনালি আপলোড করা হলো আমাদের চ্যানেলে English written class poem part 1 থেকে 3। আপনারা যারা এই পার্ট 1 থেকে 3 দেখতে চান তারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে দেখে নিতে হবে, অথবা আপনারা আপনাদের ফোনে ব্রাউজারে গিয়ে সার্চ করতে পারেন Science Wallet. আপনারা যখন এই Science Wallet লিখে সার্চ করবেন, প্রথম যে ওয়েবসাইট চলে আসবে সেটি হচ্ছে আমাদের এই কাঙ্ক্ষিত ওয়েবসাইট। সেখান থেকে আপনারা এই English written class poem part 1 থেকে 3 এইগুলো আপনারা সার্চ করে দেখে নিতে পারবেন। আপনাদের জন্য আমরা মোর পেইড কোর্স নামে একটি অপশন রেখেছি, সেখান থেকে আপনাদের যার যেই কোর্সগুলো প্রয়োজন সেই কোর্সে ক্লিক করে সেই কোর্সের আওতাধীন লেকচার বা ক্লাসগুলো আপনারা দেখে নিতে পারবেন। পাশাপাশি আপনারা এখানে কমেন্ট বক্সে আপনারা জানাতে পারেন যে আপনাদের কার কী ধরনের লেকচার বা কোন সাবজেক্টের উপর ক্লাসগুলো প্রয়োজন, আমরা সেই ক্লাস বা লেকচারগুলো আপলোড করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের এই ভিডিও এবং কার্যক্রমগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশাপাশি আমাদের এই Science Wallet ওয়েবসাইট এবং Science Wallet চ্যানেলটি আপনার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করেন, যাতে তারাও আমাদের এই এডুকেশনাল প্ল্যাটফর্মে যুক্ত হতে পারে। আমরা একসঙ্গে শিখতে চাই, শিখবো এবং শিখাবো ইনশাল্লাহ। Science Wallet মানেই হচ্ছিল নেতা শেখার নতুন একটি দিগন্ত। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।